ভালো করে পরিষ্কার করে দেন আকল। আপনার মাথায় কাজ করুক বা না করুক, আপনার বিবেকে ধরুক বা না ধরুক, এই কোরআনুল কারীমের একটা অক্ষরের একটা জবর জের নিয়েও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি 0% মুসলমান, আপনার ঈমান আনা হয় নাই, ঠিক কিনা? পুরা কোরআন মানে এক সূরার একটা অক্ষর অস্বীকার করলে ঈমান নাই। সেখানে আপনি পণ্ডিতি খাটান, ইসলামের বিধিবিধান নিয়ে নানান কথা বলেন। আগে কোরআনের প্রতি সন্তুষ্ট হতে হবে, তবেই কোরআন আপনাকে পথ দেখাবে। মনে থাকবে তো? 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন আপনার জীবনে প্রয়োজন, কারণ আপনার জীবনের উদ্দেশ্য যদি আপনি জানতে চান, আপনার জীবনের উদ্দেশ্যটা কি, কোরআন ছাড়া কেউ আপনার কাছে এটা পরিষ্কার করবে না। আর কারো কাছে যদি জীবনের উদ্দেশ্য পরিষ্কার না থাকে, ওই মানুষের দ্বারা দুনিয়াতে যা ইচ্ছা করা সম্ভব। একজন ছেলেকে বলছে, তুমি কেন পড়ো, পড়ালেখা করার তোমার কারণ কি? ওই ছেলে বলছে, আমি ভালো করে পড়ালেখা করব, অনার্স পাস করব, মাস্টার্স পাস করব, এরপরে বিসিএস ক্যাডার হবে, তারপরে চাকরি বাকরি একটা করব, এরপরে ইচ্ছা মতো কামাই রুজি করব, এরপরে বাড়ি বানাবো, গাড়ি বানাবো, সমাজে প্রভাব প্রতিপত্তি করব। হালাল না হারাম? ওর কাছে জিজ্ঞাসা করছেন, ও বলছে এইগুলা তো জানি না, আমার তো জীবনের টার্গেটই টাকা বানানো, ওইটা কি হালাল না হারাম, কেমনে আসবে আর কেমনে আসবে না, এটা তো আমার জানা নাই। এরকম হাজার হাজার যুবক আছে, লক্ষ লক্ষ তরুণ আছে, আজ পর্যন্ত নিজের জীবনের উদ্দেশ্য ঠিক করতে পারে নাই। কখনো মনে করে এইটা হব, কখনো ওইটা হব, এইটা করব এইটা করব। আল্লাহ বলছেন, না না বান্দা, আমি আল্লাহ কোরআন দিয়ে তোমাকে তোমার জীবনের উদ্দেশ্য জানাই দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাকে জীবন দিল কে, তোমাকে মারবে কে? তুমি যদি এটা বিশ্বাস করো তোমার রব, তাহলে যিনি তোমাকে জীবন দিবেন আর যিনি তোমাকে মারতে পারেন, ওই রব তোমার জন্য জীবনের উদ্দেশ্য বলে দিচ্ছেন। তুমি তোমার জীবনের উদ্দেশ্যটা কোরআন থেকে খুঁজে নাও। আল্লাহ বলছেন, আইয়ুকুম আহসানু আমালা। আমার বান্দা হওয়ার পরে আমি তোমাদের জন্য টার্গেট নির্ধারণ করলাম, কে আমার জন্য উত্তম আমল করতে পারে। পারফেক্ট আমল নয়, কথা বোঝেন? আমরা অনেক সময় পারফেক্ট হওয়ার জন্য খুঁজে বেড়াচ্ছি। দুনিয়াতে প্রতিযোগিতা হয় মিস্টার পারফেকশনিস্ট, দুনিয়ার মধ্যে সবচেয়ে নিখুঁতকে, দুনিয়ায় কোনো নিখুঁত বলে কিছু নাই। আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমার থেকে দেখতে চাই তোমার জীবনের উদ্দেশ্য হবে আহসানু আমালা, আল্লাহর জন্য উত্তম আমল, উত্তম প্রচেষ্টাকারী তোমাদের মধ্যে কে হতে পারো। কেননা আল্লাহ যদি একবার বলতেন বান্দা তোমার উত্তম প্রচেষ্টা নয়, বরং তোমার সম্পূর্ণ প্রচেষ্টা অথবা তোমার জন্য মকবুল প্রচেষ্টা দেখতে চাই, দুনিয়ার কোনো মানুষের 2 রাকাত নামাজ কবুল হতো কিনা সন্দেহ।
আপনি নামাজে দাঁড়ায় গেছেন, নামাজে দাঁড়াতে দেরি, মন বাহিরে যেতে দেরি নাই। ওইটা হুজুরের জন্য যেরকম, ছাত্রর জন্য সেরকম, সাধারণ মানুষের জন্য সেরকম। বুকে হাত দিয়ে এই কথা বলতে পারার লোকের বড় অভাব। এমনভাবে দুইটা রাকাত নামাজ পড়ছি, আমার নামাজ আল্লাহ কবুল না করে পারবেই না, এরকম করে আমরা কি বলতে পারবো ভাই? তাহলে বলতে যদি না পারি তাহলে আমার এই নামাজের কি হবে? আমার এই নামাজ কোথায় যাবে? আমি তো নামাজে দাঁড়ানোর পরে বাজারে চলে গেছি, দোকানে চলে গেছি, আমি মাহফিলে চলে গেছি, আমার একটুকু কনসেন্ট্রেশন নাই, ইচ্ছা মতো আমার মন মানসিকতা এক এক দিকে দৌড় লাগাইছে, আমার এই নামাজের তাহলে কি হবে? আল্লাহ বলছেন তোমার ওই নামাজের কাজ হবে জীবনের উদ্দেশ্য বোঝো, আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন তুমি নামাজে দাঁড়ানোর পরে চেষ্টা করছো, আল্লাহ তোমার দিকে মনোযোগ রাখতেছে, সানা শেষ, হঠাৎ করে মনোযোগ চলে গেছে, আবার মনোযোগ নিয়ে আসছেন, সূরা ফাতিহা শেষ, আবার অন্যদিকে খেয়াল গেছে, আবার মনোযোগ, নামাজের মধ্যে 5 7 10 বার মনোযোগ, মনোযোগ আসে না। নবীজির দেওয়া ট্রিটমেন্ট অনুযায়ী আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাম দিকে তিনবার থুতু ফেলছে, তারপরেও মনোযোগ থাকে না। আল্লাহ বলছেন বান্দা মনে কষ্ট নিস না, আমি আল্লাহ তোকে তো পারফেকশনিস্ট হতে বলি নাই, আমি আল্লাহ বলছি উত্তম প্রচেষ্টাকারী হ, তোর জীবনের টার্গেট এইটা। যেই বান্দা এই দিকে খেয়াল করে আল্লাহর জন্য ইবাদতে নিমগ্নতা রাখার চেষ্টা করবে, মন বারবার ছুটে গেলেও আল্লাহ তার ওই প্রচেষ্টাটাকে কবুল নামাজ হিসাবে লিখে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন বান্দা তুমি তোমার জীবনের টার্গেট যদি বুঝতে চাও, তোমার জীবনের যদি উদ্দেশ্য জানতে চাও, তাহলে কোরআনের কাছে তোমাকে বারবার ফিরতে হবে। আল্লাহ বলছেন আরেকটা তোমাদের জন্য জীবনের উদ্দেশ্য আমি আল্লাহ বললাম। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দিলাম সব মানুষকে একটা পাটে আলাদা করলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত সবগুলাই এক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের গুলো সব এক। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে মুহাম্মাদে সকলের থেকে আলাদা, সবার থেকে দামি, সবার থেকে এক্সেপশনাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সবার থেকে ব্যতিক্রম। কেন? কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস। শত শতবারে আয়াত শুনছি, শত শত মজলিসে বয়ান হয়েছে, কিন্তু হৃদয়ের মধ্যে বুঝি নাই যে এইটা আল্লাহ আপনার আমার জীবনের উদ্দেশ্য বানাইছেন। আল্লাহ বলছেন তুমি উত্তম, তুমি শ্রেষ্ঠ, এর অন্য কোনো কারণ নাই। এর কারণ হচ্ছে আল্লাহ তোমাকে অপর ভাইয়ের জন্য সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ বলেন।
দুনিয়ার মানুষের ধারণা আমি আমি আমি, পার্সোনাল পার্সোনাল পার্সোনাল, আমিত্ব আমিত্ব আমিত্ব, সব কিছু খালি আমার আমার আমার, সব দুনিয়া আমার, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন তোমার তো কিছুই না। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমাকে তো আমি আল্লাহ অপর ভাইয়ের জন্য সৃষ্টি করছি। একটু ঠান্ডা মাথায়, সুর আর ওয়াজ নয়, একটু ঠান্ডা মাথায় ভাবেন। কোনো একটা মানুষ ভেবে নিছে, আরে আমাকে আল্লাহ সৃষ্টি করছেন, উনার যেন কোনো ক্ষতি নয়, উনার যেন কোনো ক্ষতি নয়, উনার যেন কল্যাণ হয়, এই জন্য নাকি আমার আল্লাহ সৃষ্টি করছেন। তাহলে আমি বাড়ি করার সময় যে কান্নিসটা বের করে দিচ্ছি, অপর ভাই অবজেকশন দিচ্ছে, কিন্তু আমার পাওয়ারের কারণে আমি পানিটা ওই দিক ফেলতেছি, আমার একটু ক্ষমতা আছে ড্রেনটা এদিক দিয়ে চালায় দিচ্ছি, আমার একটু দাপট আছে, অমুক ভাইটারে কেমনে ফাঁসানো যায় এই প্রচেষ্টার মধ্যে আছে। না না না, আল্লাহ তো আমারে বলছে আমি উমুকের উপকারের জন্য, আমাকে আল্লাহ উমুকের কল্যাণের জন্য সৃষ্টি করছে। তাহলে যেই মানুষকে আল্লাহ মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করলেন, ওই মানুষ মানুষের ধোকা দিবে কেমনে? ওই মানুষ মানুষের ফাঁকি দিবে কেমনে? মিথ্যা মামলায় জড়াবে কেমনে? তার অধিকার হরণ করবে কেমনে? আল্লাহ বলছেন এই বোধ জাগ্রত করার জন্য কোরআন। একবার যদি তোমার এই বোধ জাগ্রত হয়ে যায়, ওই মানুষের থেকে আল্লাহর কাছে আর কোনো দামি মানুষ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন জীবনের উদ্দেশ্য আরেকটা তোমরা জেনে নাও, সমাজ এমনি এমনি পরিবর্তন হবে না, তোমার জীবনের উদ্দেশ্য জানার দ্বারা সমাজ পরিবর্তন হবে। আল্লাহ বলছেন খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমার কাজ কি হবে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন তুমি সৎ কাজের আদেশকারী হবে, অন্যায় থেকে মানুষকে ফিরাবে। একদম সাইলেন্ট, চুপ করেন সবাই, নিঃশ্বাসের শব্দ ছাড়া কোনো শব্দ নাই। একটু ভাবেন আর চিন্তা করে দেখেন, আমাদের সমাজে প্রকৃতার্থে ন্যায় কাজের আদেশ আর অন্যায় থেকে ফিরানোর আমলটা কি আছে ভাই? কথা বলেন, আছে? আছে। যদি এইটাই থাকতো সমাজ চেঞ্জ হয়ে যেত। একটা ছেলেকে বাপ দিছে 100 টাকা, দোকানে চুল কাটার জন্য দোকানে গেছে, সামনে যায় আগেই দেখছে একটা শিবপাঞ্জি শার্ট, একটা উল্লুক শার্ট, একটা ভাল্লুক শার্ট, একটা উমুক কাট, না ভাল্লুকটাই চয়েস। এরপরে চুল এখানে বাঁধছে, বান্দার পরে এদিকে শ্বাস, এদিকে শ্বাস, এদিকে 3 টান, এদিকে 2 টান দিয়ে টিয়ে সেই রকম স্টাইল করে টোরে বাড়িতে চলে যাচ্ছে। হঠাৎ করে মোড়ের মধ্যে দাঁড়ায় আছে তার একজন বড় ভাই, এলাকায় তার একটা সম্মান আছে, দায়িত্বশীল ভাই।
এটা তোর কেমন চুল কাটা? এটা তো কোনো সভ্য ভদ্র মানুষের চুল কাটা হতে পারে না। সমাজে বখাটের এরকম করে চুল কাটে। এক্ষুনি বললাম সাইজ করে দিব, দোকানে যাই জিরো মার যদি বাঁচতে চাস। বড় ভাইটা যদি দাপটওয়ালা সত্যিকার হয়, সৎ কাজের আদেশ করার মতো মন মানসিকতা হয়, সমাজ যদি এরকম হয়, তাহলে এরকম বখাটে চুল কাটার মতো সাহস ওই সমাজের ছেলেরা করার সাহস করবে না, ঠিক না? কিন্তু যেই ছেলে ওইটা বলতে যাবে, ও তো ভাল্লুকরে বলতেছে নিজেই শিয়াল ছাক, ও কেমনে বলবে, ঠিক না? হ্যাঁ, তুই বিড়ি খাস মানে আমার এলাকার মধ্যে এতটুকু বয়সে তোর এত বড় দুঃসাহস, তুই সিগারেট খর, প্রায় এর পরের দিন দেখলে তোরে সাইজ করে ফেলবো। এই কথা বলবে কেমনে? যেইটা সিগারেট খাওয়ার জন্য বকবে ওইটা তো গাঞ্জা খোর, ওইটা ইয়াবার সাপ্লাইকারী, ঠিক না? এই জন্য আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ। তোমার নিজের হৃদয়ের মধ্যে ধারণ করো, তোমরা একটা গোষ্ঠী হও, তোমরা এরকম মানুষ হও, আমার সমাজে খারাপ কাজ হবে না, আমার সমাজে কোনো বাজে কাজ হবে না, আমার সমাজে গুনার কাজ হবে না, আমার সমাজে অন্যায় হবে না। এইরকম কতগুলো চরিত্রবান কোরআনওয়ালা যুবক হতে হবে যারা সৎ কাজের আদেশ করবে। আল্লাহ বলছেন এটা তোমার জীবনের উদ্দেশ্য, ঠিক কিনা? আপনি তো আপনার জীবনের উদ্দেশ্য জানেন না। এখন একটু বিবেচনা করেন আল্লাহর খেলাটা কোন জায়গায়। আপনি আপনার জীবনের উদ্দেশ্য জানছেন, আপনার সৎ কাজের আদেশ করা লাগবে, এটা আপনার উদ্দেশ্য, আপনি জানেন এটা আপনার কাজ। যেই লোক জানে আমার সৎ কাজের আদেশ করা লাগবে, ওই লোক কি বুঝে সুঝে নিজে খারাপ কাজ করতে পারবে? হ্যাঁ, আরে আমি মানুষে ওয়াজ করে ভালো হওয়া লাগবে, আমি কেমনে এই কাজ করে? আল্লাহ বলছেন এটা এক নম্বর। আর দুই নম্বরটা আরো কঠিন, আরো গুরুদায়িত্ব। আল্লাহ বলছেন আর দুই নম্বর তোমার জীবনের উদ্দেশ্য কোরআন থেকে জানো, ওয়া নাহি আনিল মুনকার। আমি আল্লাহ বললাম অন্যায় হবে যেখানে ওইটার প্রতিবাদ করা, ওইটাকে ফিরানো, ওখান থেকে মানুষকে দূরে রাখা, এইটা একজন ইমানদারের জীবনের উদ্দেশ্য। তাহলে আমরা আমাদের জীবনের উদ্দেশ্য যদি সৎ কাজের আদেশ আর অন্যায় থেকে মানুষকে ফেরানো, এইটা দায়িত্বের মধ্যে নেই, তাহলে এই সমাজের চেহারা পরিবর্তন হবে কিনা? হবে কিনা? হবে কেমন করে? আমরা তো নবীজির হাদিস উল্টাই ফেলছি। নবীজি বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়াতাগাইয়ারহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদাফুল ঈমান। আল্লাহ নবী বলছেন প্রথমে ক্ষমতা, তারপরে মুখ, তারপরে তোমার জন্য অন্তরের ঘৃণা। আপনি পুরো হাদিস উল্টাইছেন। সমাজে কোনো খারাপ দেখলে আপনি বিরাট ভালো মুসলমান, উনি আগের থেকেই বলে আস্তাগফিরুল্লাহ, সমাজটা নষ্ট হয়ে গেল, হাওলা ওয়ালা কুওয়াতা, উনি আগের থেকে আস্তাগফিরুল্লাহ। আপনার আগে মুখ দিয়ে প্রতিবাদ, শক্তি দিয়ে প্রতিরোধ কোথায় গেল? আপনি আগে আস্তাগফিরুল্লাহ বলেন কেন? আপনার আগে আস্তাগফিরুল্লাহ বলার কারণে সমাজ কখনো ভালো হবে না, আরো খারাপ হবে, ঠিক কি না? আমার উদাহরণ আপনাদের শুনে ফেলার কথা। মসজিদের সামনে কুত্তা মরছে, ফজরের নামাজের সময় সিঁড়ির সামনে স্ট্রোক করে মারা গেছে। সকালবেলা ইমাম সাহেব চিন্তা করছে মরার আর জায়গা পেল না, মসজিদের প্রথম সিঁড়িতেই মরছে কুকুর। ইমাম সাহেব লাফ দিয়ে ভিতরে গেছে, মুসল্লিরাও লাফ দিয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পর সবাই বলছে বসেন, কুত্তা সরানোর জন্য দোয়া হবে। সবাই মিলে দোয়া করছে, আল্লাহ এই কুত্তা রব্বুল আলামিন মরার জায়গা পেল না, তোমার ঘরের সামনে মরে গেছে আল্লাহ, এতগুলা বান্দা ফজরের নামাজে, এরপরে দোয়া করে আল্লাহ মেহেরবানি করে তুমি কুত্তা সরাইয়া দাও। এই দোয়া করে লাফ দে লাফ দে লাফ দে সবাই বের হয়ে গেছে। জোহরের সময় কুত্তা সরে যাবে। হ্যাঁ, জোহরের সময় আছে দেখবে মাছি লাগছে কুত্তায়, গন্ধে মসজিদের ভিতরেও কিছু গন্ধ, ঠিক কি না? আপনাদের এলাকায় চিন্তা করছে সকালবেলা সিন্নি ছাড়া দোয়া, এই দোয়া কি কবুল হয়? সেক্রেটারি ঘোষণা দিয়েছে আসরের সময় তবারুক দিয়ে সিন্নি দিয়ে কুত্তা সরানোর জন্য দোয়া হবে। কাজ হবে ভাই? কাজ হবে না। একদিন দুই দিন দোয়া করবেন আর আপনি খালি ঘৃণা করবেন, মসজিদে যাওয়া বন্ধ হবে কুকুরের গন্ধে। দায়িত্ব কি? আগেই ঘৃণা নয়। যেই ব্যক্তির ক্ষমতা আছে সে মিউনিসিপ্যালিটি থেকে লোক ডেকে আনবে, পৌরসভার লোককে খবর দিবে, সভাপতি সেক্রেটারিকে ডাক দিবে, ওইটাকে সরানোর জন্য বলবে, যার ক্ষমতা আছে হাত দিয়ে সরাই দিবে, আর যাদের নাই তারা স্মরণ করাই দিবে, ভাই দেখেন তো কিছু করা যায় কিনা। সব কিছু বাদ দিয়ে ফজরের থেকে আস্তাগফিরুল্লাহ, কুত্তা মরার জায়গা পেল না, আস্তাগফিরুল্লাহ। আপনি আস্তাগফিরুল্লাহর আমল আগে করলে মসজিদে ঢোকা লাগবে না আপনার, ঠিক কিনা? এই জন্য আগে বোঝেন, আল্লাহ জীবনের উদ্দেশ্য বুঝাইছেন, ওয়ামরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। আপনার জীবনে চেতনা জাগ্রত করতে হবে। সমাজের মধ্যে অন্যায় হয়, কতদিন সহ্য করবেন? আপনাকে প্রতিবাদ মুখর হতে হবে। আপনাকে যারা দায়িত্বশীল আছেন তাদেরকে এই কোয়ালিটি সম্পন্ন মানুষ হতে হবে। এই বোধ আপনাকে কেউ জাগ্রত করবে না। আপনি যখন কোরআন থেকে দীক্ষা নেবেন যে দুনিয়ার কেউ এই দায়িত্ব আমাকে দেয় নাই, আমার আল্লাহ আমাকে দায়িত্ব দিছে, তখন আপনার আর কারো ডানে বাম, কারো রক্ত চক্ষু রাঙানি আপনাকে পিছপা করতে পারবে না, ঠিক না? তাহলে আমরা কি আমাদের জীবনের উদ্দেশ্য আল্লাহ যেটা দিয়েছেন এই দিকে যাওয়ার জন্য শপথ নিতে পারি? পারি আমরা? পারি পারে। আরেকটা জিনিস বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনের সম্পৃক্ততা তোমাদের কেন দরকার? এটা খুবই জরুরি, খুব বেশি জরুরি আপনার হৃদয় ধারণ করার জন্য। একদম সংক্ষিপ্ত বলে, জীবনের সত্যতা এবং সততার অনুভব যদি আপনি পেতে চান, কোরআনুল কারীম ছাড়া আপনাকে জীবনের সত্যতা আর সততার অনুভব কেউ দিতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার হৃদয়ের সত্যতার অনুভব একবার হৃদয়ে জাগ্রত করতে চাও, আল্লাহ বলছেন কোরআন ছাড়া তোমার হৃদয়ে সত্যতার অনুভব জাগ্রত হবে না। কেননা আল্লাহ মানুষের বিবেকটা স্বল্প দিয়েছেন। ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আপনার হৃদয়ের বিবেকটা কম, অতএব সব আল্লাহর বিধান আপনার হৃদয়ে ধরবে না। কোনো ব্যক্তি যদি একবার আল্লাহর প্রতি, গায়েবের প্রতি বিশ্বাস এনে ফেলে, আল্লাহ বলছেন ওই হৃদয়টা আল্লাহর সত্যতা এবং সততা এইটাতে উদ্ভাসিত হবে এবং ওই ব্যক্তিটা তার হৃদয়টার মধ্যে প্রশান্তি খুঁজে পাবে। কথাটা কঠিন হয়েছে, একটা ছোট্ট উদাহরণ দেয়, আপনাদের কাছে পানির মতো পরিষ্কার হবে। দেখেন, আপনাদের ধরেন ধরেন বলছি, কিন্তু ভালো করে চিন্তা করে দেখেন, আল্লাহ মাফ করুক, আপনাদের এলাকায় মনে করেন কোনো একটা বোন কোনো একটা বখাটে দুই তিনটা ছেলের দ্বারা নির্যাতিত হয়ে গেছে, তাকে সন্ধ্যার সময় ধরে নিয়ে চলে গেছে, যাওয়ার পরে তার সাথে বাজে আচরণ করছে। ধরেন এই মেয়েটাকে সকালবেলা উদ্ধার করা হয়েছে, সে রেপড, সে সমাজের কতগুলো পাশবিক ব্যক্তির দ্বারা নির্যাতিতা। এখন ওই ছেলে, যেই মেয়েটা অসুস্থ এরকম ভাবে, এখন তার ভাই আছে একজন, তার বয়স ধরেন 20-21 বছর, কথার কথা। এখন সেই মেয়ের ভাই মাথা গরম, আমার বোনের সাথে এরকম অন্যায় আচরণ করা হয়েছে, তার তো বেকারার হয়ে গেছে, সে যা ইচ্ছা তাই করে ফেলবে এরকম। হঠাৎ করে তিনজন লোক মিলে দুইটা ছেলের ধরে আনছে, বলছে শোনেন, যেই জায়গায় সে অন্যায় করছে সিসি ক্যামেরা ছিল, দেখে প্রমাণ পাওয়া গেছে এই দুই ছেলেই অন্যায়কারী। এই আপনার ভাইয়ের সামনে এনে, ওই মেয়ের ভাইয়ের সামনে এনে দুইজনকে দাঁড় করাইছে যে এখন আপনার যা ইচ্ছা এর সাথে আপনি তাই করেন, কি করবেন আপনি করেন। ওই ছেলে কি বলবে ভাই? ওর বুকে যদি রক্ত থাকে আর বোন যদি তার আপন হয় আর যদি একটু পুরুষ মানুষ হয়, তাহলে বলবে যে আমার বোনের সাথে এরকম অন্যায় করেছে, আমি প্রয়োজনে ফাঁসি কাস্টে ঝুলবো, কিন্তু আগে আমার হাতে একটা বটি দাও অথবা ছুরি দাও, এই দুইটার কল্লা আগে ঘরের থেকে নামাবো, তারপরে আমার যা হয় হোক। কথা বলেন, বলবে কি না? বলবে কি না? এটাই বলবে সে। সে বলবে না এই কথা যে থাক, এরা তো বোঝে নাই, ইয়াং মানুষ, বয়সের কারণে করে ফেলছে, অতএব এদেরকে মাফ করে দাও, হ্যাঁ পরে দেখা যাবে, আর যেন এরকম করো না তোমরা। হ্যাঁ, এটা বলবে নাকি? দেয় এটা বলবে না। একটা বোন নির্যাতিত হলে তার জন্য ভাইয়ের হৃদয়ে এই রক্তক্ষরণ হয়ে সে তাকে দুনিয়ার থেকে তুলে দিতে যাবে। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে অতি বিবেকওয়ালা কত মানুষ দেখতে পাই, আল্লাহর আইন, আল্লাহর বিধান, জেনার আইন, আল্লাহ রাব্বুল আলামিনের চোরের বিধান, এইগুলা যখন তাদের সামনে বলা হয় তারা তখন বলে, হ্যাঁ 1400 বছর আগের বর্বর আইন, এইটা পাথর মেরে একটা মানুষকে মেরে ফেলবে, এটা কেমন কথা, এটা আমরা মেনে নিতে পারি না। একটা চোর চুরি না হয় করছেই, কিন্তু তার হাত কেটে দিবে, একজন নয় হত্যা করেই ফেলছে, তার বদলে তাকেও হত্যা করে ফেলে দিতে হবে, এটা কেমন কথা? এটা আসলে 1400 বছর আগের ব্যাকডেটেড বিধান, আমরা মেনে নিতে পারি না। এরকম কতকগুলা লোক বলে কিনা? যেই লোক এই কথা বলে ওই লোকই তার বোনের বিচার নিজে হাতে করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার বোধ ও বুদ্ধিতে সবসময় একরকম নিরপেক্ষতা তুমি ধরে রাখতে পারবে না। কিন্তু কেউ যদি আল্লাহর আইনে একবার বিশ্বাস করে ফেলে, তার হৃদয়ে এমন সত্যতার অনুভব হবে, সে বিশ্বাস করবে আল্লাহর আইন যদি সমাজে বাস্তবায়িত হয়, কোরআনের আইন যদি সমাজে চালু হয়, তাহলে তার বোন কেবল নয়, পিতা পুতা পৃথিবীর সকল মা এবং বোনকে এই কোরআনের আইন দ্বারা হেফাজত করা সম্ভব, ঠিক কিনা? এটাই কোরআন, এটা আপনার সত্যতার অনুভব। এটা যদি কোরআনের প্রতি আপনার বিশ্বাস না হয়, আল্লাযীনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আপনি যদি পরকাল, আপনি যদি সব কিছু গায়েব, যেইগুলো আপনার জ্ঞানে ধরে না, এটার বিশ্বাসে পূর্ণতা না থাকলে এইটা আপনার হৃদয় দ্বারা বাস্তবায়ন করা সম্ভব নয়।